আসসালামু আলাইকুম। আরেকটি অজানা বিশ্বের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের বিষয় বাংলাদেশে আটটি বিভাগের অন্যতম একটি বিভাগ সিলেটকে নিয়ে। সিলেট উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর। একই সাথে এই শহরটি সিলেট বিভাগের বিভাগীয় শহর। এটি সিলেট জেলার অন্তর্গত। সিলেট সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় মূলত সিলেট শহর হিসেবে পরিচিত। সিলেট 2009 সালের মার্চ মাসে একটি মেট্রোপলিটন শহরের মর্যাদা লাভ করে। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবে খ্যাত। সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত। শিল্প, প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিকভাবে সিলেট দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী জেলা। এ শহরের বিশাল সংখ্যক লোক পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে আসছে। সিলেটের পাথর, বালু গুণগত মান দেশের মধ্যে শ্রেষ্ঠ। এখানকার প্রাকৃতিক গ্যাস সারা দেশের সিংহভাগ চাহিদা পূরণ করে থাকে। বাংলা ও আঞ্চলিক সিলটি ভাষায় প্রাচীনকাল থেকে সিলেটকে শ্রীহট্ট নামে ডেকে আসা হয়েছে, কিন্তু শ্রীহট্ট নামের উৎস নিয়েও রয়েছে ব্যাপক অস্পষ্টতা। এর সাথে হিন্দু পৌরাণিক আখ্যানের প্রভাব জড়িত থাকতে পারে বলে ধারণা করা হয়। আর সিলেটের নামকরণের বিষয়ে একটি প্রচলিত কিংবদন্তিতুল্য কাহিনী হল, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা যখন শ্রীহট্টের দিকে আগমন করেন তখন তৎকালীন হিন্দু রাজা গৌড়গোবিন্দ তার আগমন থামাতে শ্রীহট্ট সীমান্তে তার কথিত জাদু ক্ষমতার দ্বারা পাথরের দেয়াল বা পাহাড়ের প্রতিবন্ধকতা তৈরি করেন। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা তার অলৌকিক ক্ষমতা দিয়ে শ্রীহট্ট বলতেই সেই শিল বা পাথরের প্রতিবন্ধক হটে যায়। এ থেকে এই ভূমির অন্য নাম হয়েছে সিলহট থেকে সিলেট। ইতিহাসবিদেরা বলেন, বহু যুগ ধরে সিলেট একটি বাণিজ্যিক শহর হিসেবে প্রচলিত আছে। ধারণা করা হয়ে থাকে যে হরিকেল রাজত্বের মূল ভূখণ্ড ছিল এই সিলেট। চতুর্দশ শতকের দিকে এই অঞ্চলে ইসলামী প্রভাব দেখা যায় সুফি দার্শনিকদের আগমনের মাধ্যমে। 1303 সালে মুসলিম ধর্মপ্রচারক হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এর আবির্ভাব ঘটে এই সময়। তিনি মক্কা থেকে দিল্লি ও ঢাকা হয়ে এই এলাকায় আসেন। তার আধ্যাত্মিক ক্ষমতার প্রভাবে ও তার অনুসারী 360 জনের মাধ্যমে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার দরগাহ সিলেটের একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত হয়। এক সময় তার নাম অনুসারে এই অঞ্চল জালালাবাদ নামেও পরিচিত হয়। হযরত শাহপরান ও হযরত শাহ কামাল কাফানের সান্নিধ্যে এসেও অনেকে বৌদ্ধ ও হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন।
কোপেন জলবায়ু শ্রেণীবিন্যাস অনুযায়ী সিলেটে সাধারণত বাংলাদেশ গ্রীষ্মমণ্ডলীয় বর্ষা জলবায়ু বিরাজমান। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত এখানে বর্ষাকাল, যার ফলে প্রায় প্রতিদিন ভারী বৃষ্টিপাত এবং ঝড় বাতাস সহ আবহাওয়া গরম এবং আর্দ্র থাকে। যদিও নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত স্বল্প শুকনো মৌসুম, খুব উষ্ণ এবং আকাশ মোটামুটি পরিষ্কার থাকে। সিলেটের দর্শনীয় স্থানসমূহ হল হযরত শাহজালালের দরগা, শাহপরানের মাজার, কিন ব্রিজ, আলী আমজাদের ঘড়ি, মালনীছড়া চা বাগান, মুরারিচাঁদ কলেজ, জাফলং, শ্রীমঙ্গল চা বাগান ইত্যাদি। এরকম আরও নানাবিধ তথ্য পেতে আমাদের অজানা বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।